পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বিশ্বজুড়ে কোটি কোটি ক্যাথলিক বিশ্বাসীদের নজর এখন ভ্যাটিকান সিটির দিকে। কে হবেন নতুন পোপ? এই প্রশ্নই এখন সবার মনে। সাধারণত পোপের মৃত্যুর পনেরো থেকে বিশ দিন পর শুরু হয় নতুন পোপ নির্বাচনের ভোটাভুটি। পোপের মৃত্যু ও নতুন পোপ নির্বাচনের মধ্যবর্তী এই সময়কে বলা হয় সেডে ভেকান্তে, অর্থাৎ আসন খালি। এ সময় চার্চের প্রশাসনিক দায়িত্ব থাকে কলেজ অব কার্ডিনালদের ওপর। তারাই মূলত নতুন পোপ বেছে নেওয়ার যাবতীয় আয়োজন করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ সময়ের মধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা কার্ডিনালরা পৌঁছে যান ভ্যাটিকানে, কারণ তাদের মধ্য থেকেই নির্বাচিত হবেন নতুন পোপ। তবে এদের মধ্যে রয়েছে বয়সের বিধিনিষেধ। কেবল আশি বছরের কম বয়সী কার্ডিনালদের ভোট দেওয়ার ক্ষমতা রয়েছে। একশো পঁয়ত্রিশ জন কার্ডিনাল একত্রিত হন নতুন পোপ নির্বাচনের জন্য। তারা পৌঁছানোর পর সেন্ট পিটার্স ব্যাসিলিকা গির্জায় সকালবেলা বিশেষ একটি ধর্মীয় সমাবেশ হয়। বিকেলে ভোটাভুটিতে অংশ নিতে কার্ডিনালরা পায়ে হেঁটে সিস্টিন চ্যাপেলের দিকে যান, যা কনক্লেভ নামে পরিচিত। এই কনক্লেভে এক বন্ধ ঘরে ভোটাভুটি হয়। ভোটাভুটির ক্ষেত্রে কঠোরভাবে গোপনীয়তা বজায় রাখা হয়। সিস্টিন চ্যাপেলে কোনো মাইক্রোফোন এবং ক্যামেরা লুকিয়ে রাখা হয়েছে কিনা তা তল্লাশি করা হয়। কার্ডিনালদেরও বলে দেওয়া হয় তারা যেন এই ভোট প্রক্রিয়া নিয়ে বাইরের কারো সঙ্গে আলাপ না করেন। যদি কেউ এসব নিয়ে বাইরে আলাপ করেন তাকে বহিষ্কার করা হয়। চলুন এবার জানি ভোটাভুটি প্রক্রিয়া। সিস্টিন চ্যাপেলের ভেতর অবস্থানকারী প্রত্যেক কার্ডিনালের হাতে কাগজের ব্যালটগুলো দেওয়া হয়। সেখানে লাতিন ভাষায় লেখা থাকে এলিগো ইন সুম্মন পন্টিফিসেম। এর অর্থ হল আমি সর্বোচ্চ পোপ হিসেবে নির্বাচিত। এই লেখাটির নিচে কার্ডিনালরা পরবর্তী পোপ হিসেবে তাদের পছন্দের প্রার্থীর নাম লিখে থাকেন। তবে কার্ডিনালরা সেখানে নিজের নাম লিখতে পারেন না। ভোট দেওয়ার পর প্রত্যেক কার্ডিনাল ব্যালট নিয়ে একটি পাত্রে রাখেন। এরপর আসে ভোট গণনার পালা। ভোটাভুটিতে কোনো কার্ডিনাল দুই তৃতীয়াংশ ভোট পেলে তবে তিনি নতুন পোপ নির্বাচিত হন। দুই তৃতীয়াংশ ভোট না পাওয়া পর্যন্ত দিনের পর দিন এই ভোট প্রক্রিয়া চলতেই থাকে। প্রতিবার ভোটের ফলাফল একটি চুল্লিতে রাসায়নিক পদার্থ মিশিয়ে পোড়ানো হয়। চুল্লিতে কালো ধোঁয়া ওঠা মানে পোপ নির্বাচিত হননি, আর সাদা ধোঁয়া ওঠা মানেই পোপ নির্বাচিত হয়েছেন।
পোপ নির্বাচিত হওয়ার পর নির্বাচিত ব্যক্তিকে প্রশ্ন করা হয় যে তিনি এ দায়িত্ব গ্রহণ করবেন কিনা। সম্মতি জানালে তিনি হবেন ক্যাথলিক চার্চের দুশো সাতষট্টিতম ধর্মগুরু। তাকে একটি নতুন নাম দেওয়া হবে, যেটি হবে তার পোপ নাম এবং নতুন পরিচয়। সাদা ধোঁয়া ওড়ানোর প্রায় ত্রিশ থেকে ষাট মিনিটের মাথায় নতুন পোপ সেন্ট পিটার্স স্কোয়ারের সামনে ব্যালকনিতে হাজির হন। একজন কার্ডিনাল তখন লাতিন ভাষায় ঘোষণা দেন, হাবেমোস পাপাম, অর্থাৎ আমরা একজন পোপ পেয়েছি। এরপর নতুন পোপকে তার নতুন নাম অনুযায়ী পরিচয় করিয়ে দেওয়া হয়। নতুন পোপ বারান্দায় দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে হাত নাড়েন। এরপর তিনি বক্তব্য দেন এবং প্রার্থনা করেন। নির্বাচিত হওয়ার কয়েকদিন পর নতুন পোপের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। ধর্মগুরু পোপ ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধানের দায়িত্বে থাকেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।